সঙ্গীত প্রেমীদের জন্য দারুণ সুযোগ। সুতপা ভট্টাচার্যের বাংলা গানের ওয়ার্কশপ, দুদিনে বারো ঘন্টা সুরের আসর। সঙ্গীতকে ভালোবেসে এই কাজ। যদি আপনি সত্যিই গানকে ভালোবাসেন, তাহলে চলে আসুন দুদিন, ছয় ছয় বারো ঘন্টা বাংলা গানের আনন্দে ভরে উঠবে আপনার মন ও মঞ্চ। ওয়ার্কশপের আয়োজক সুতপা ভট্টাচার্য, একটি অনন্য বাংলা গানের ওয়ার্কশপ,
পাষাণ হৃদয় তাই আজও গলেনি।
যেখানে থাকছে শেখার, গাওয়ার আর সুরের সঙ্গে বন্ধুত্ব করার সুযোগ। বিষয়: বাংলা গানের নানান ধারা ও তার গায়কী, কণ্ঠচর্চা ও গানের ব্যবহারিক অনুশীলন। ওয়ার্কশপের দিন ছয় ও সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, শনিবার ও রবিবার। সময় সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা। স্থান: বঙ্গীয় সাহিত্য পরিষদ মহকুমা গ্রন্থাগার, কোর্ট মোড়, শিলিগুড়ি।
তো পাষাণ হৃদয় তাই আজও গলেনি।
রেজিস্ট্রেশন ফি দুদিনের জন্য ষোলোশো টাকা স্ন্যাক্স সহ, একদিনের জন্য এক হাজার টাকা স্ন্যাক্স সহ। রেজিস্ট্রেশনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ। অংশগ্রহণের বয়স বারো বছর ও তার ঊর্ধ্বে। বিশেষ সুযোগ, ওয়ার্কশপ শেষে প্রত্যেক অংশগ্রহণকারী পাবেন সার্টিফিকেট।
পাষাণ হৃদয় তাই আজও গলে
নির্বাচিত প্রথম দশজন অংশগ্রহণকারীর গান প্রকাশ করা হবে সুতপা ভট্টাচার্যের সোশ্যাল সাইটে।
গলে যেত।
রেজিস্ট্রেশন বা বিস্তারিত জানতে কল ও হোয়াটসঅ্যাপ করুন এখনই nine zero six four three one one nine eight eight, nine zero seven three two zero three six six six. তাহলে আর দেরি কেন? এসে যোগ দিন সঙ্গীতের এই মায়াময় যাত্রায়, যেখানে বাংলা গানই হবে সেতু আর সুরই হবে আপনার সঙ্গী।
দু চোখ সবুজ কাচে থাকলে ঢাকা, মনটা যায় কি তাতে সবুজ রাখা।